আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের দেখাবো বগুড়া শেরপুরের সেরা পার্ক সাউদিয়া, যা বর্তমানে স্যাটকম এগ্রো নামেও পরিচিত। আর ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন পার্কের প্রবেশ মূল্য, কিভাবে যাবেন, পার্কটি কোথায় অবস্থিত আর আমাদের কাছে এটি কেমন লেগেছে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। পার্কটির প্রবেশ মূল্য ১০০ টাকা। শেরপুর শেরুয়া বটতলা হতে রিকশা করে পার্কে যেতে সবেমাত্র ১৫ মিনিটের সময় লাগে। রিকশা ভাড়া ২০ টাকার মতো। আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা এমন সব ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা চাইলে এখানে ফ্যামিলি নিয়ে যেতে পারেন। সবুজে ঘেরা চারপাশ যা আপনাকে মুগ্ধ করে দেবে। বিশাল বিশাল পুকুর করা হচ্ছে মাছ চাষের জন্য। এছাড়াও এখানে পিকনিক করার জন্য যথেষ্ট জায়গা দেখলাম। বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে এখানে পিকনিক করা যেতে পারে। সব মিলিয়ে বলতে পারি সাবেক সাউদিয়া পার্ক, যা এখন স্যাটকম এগ্রো নামে পরিচিত, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। বিশেষ করে যারা শহরে চার দেয়ালে বন্দি থাকেন, আর পার্কটি কিন্তু তাদের জন্য অনেক কার্যকর। আপনার ছোট্ট ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য বগুড়া শেরপুরের একমাত্র বিনোদন কেন্দ্র এটি বলে আমি মনে করি। আর পার্কটি সম্পর্কে কারো কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, আপনার কাঙ্ক্ষিত উত্তরটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই।